বাবা ওই যে মামা ডাকছে, টাটা টাটা দাও, টাটা দাও মামা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
এই যে বাবা কই যাও? টাটা টাটা টাটা। এই যে বাবা টাটা টাটা টাটা। এই যে বাবা টাটা টাটা। এই যে বাবা টাটা। তো অনেকে ভাবতে পারেন যে এটা কি আমাদের ছেলে নাকি, আমাদের বাচ্চা নাকি? না, এটা আমাদের না, এটা আমাদের বাগিনা, বুঝছেন, আমার বোনের ছেলে
ওই যে ওই যে হাম্বা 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 হাম্বা।
মামা। তো তারে তার মেন ডাক হলো বাবা, বুঝছেন। বাবা ডাক দিলে সে সবার দিকে তাকা যে বাবা ডাক দিবে বাবা।
সবাই বাবা, আমারও বাবা।
তো অনেক ভাল লাগে, অনেক দুষ্ট, তো তার জন্য সবাই দোয়া করবেন।
না বাবা আয়ো।
মামা।